আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, জানেন যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সাহায্যকারী পদের উনিশতম গ্রেডের পনেরোশো ছিয়ানব্বই পদে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সকলেই জানেন, অবগত আছেন, আবেদন করছেন আপনারা। এখন যেহেতু আবেদন করছেন, এখন আপনারা পরীক্ষার্থী। এখন পরীক্ষাটা আসলে আগেও আমি ভিডিও আপলোড দিচ্ছি যে নির্বাচনের আগে পরীক্ষাটা হবে কিনা বা জানুয়ারি মাসে হবে কিনা। সর্বশেষ আপডেট হলো সবকিছু ঠিকঠাক থাকলে, দেশের পরিস্থিতি ভালো থাকলে সবকিছু ইনশাল্লাহ এই যে জানুয়ারি মাস রয়েছে, নির্বাচনের আগে জানুয়ারিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষাটা এমসিকিউ আকারে হবে। বিষয়টা ক্লিয়ার? তাই যাদের সাজেশন প্রয়োজন আছে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে সাজেশন নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। প্রচণ্ড শীত ভাই, আপনার <clears throat> শীত পড়ছে, সাবধানে থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।